নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ঘরোয়াভাবে সরস্বতী পুজোর দধিকর্মা ও বিসর্জন বিধির ভিডিও শেয়ার করে নেব। আগামী সপ্তাহেই সরস্বতী পুজো। বাড়িতে পুরোহিত ছাড়া আমরা নিজেরাই কিভাবে Maa Saraswati র প্রতিমা ও চিত্রপটে পুজো করতে পারি সেই সংক্রান্ত দুটি ভিডিও আমি আগেই পোস্ট করেছি। এছাড়াও সরস্বতী পুজোর ফর্দমালা নিয়েও একটি ভিডিও আমি আগে শেয়ার করেছি। প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক I button O description বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা দেখে নিতে পারো। বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন সকালে অনুষ্ঠিত হয় দধিকর্মা এবং বিকেলে অথবা সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন করা হয়। সেই অনুযায়ী এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজোর দধিকর্মা পালিত হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। যেহেতু বৃহস্পতিবার অনেকেই প্রতিমা বা ঘট বিসর্জন করেন না, সেক্ষেত্রে পরের দিন অর্থাৎ শুক্রবার বিসর্জন বিধি করা যেতে পারে। এবার তাহলে চলো পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, এটা দধিকর্মার পুজো, যা সরস্বতী পুজোর পরদিন সকালে করতে হবে। দধিকর্মার পুজো শুরু করার আগে আগের দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে যে ফুল, মালা, বেলপাতা, দূর্বা নিবেদন করা হয়েছিল সেই সব কিছু সরিয়ে রাখতে হবে। ঘটেও যে ফুল, মালা এবং বেলপাতা নিবেদন করা হয়েছে সেগুলো সরিয়ে আলাদাভাবে রেখে দিতে হবে, তবে ঘট কিন্তু সরানো যাবে না। এছাড়াও মা সরস্বতীকে নিবেদন করা ওড়না, চাঁদমালা, ময়ূর পালক, মঙ্গল সামগ্রী, আলতা সিঁদুর, শাখা পলা নোয়া, বস্ত্র ইত্যাদিও পুজোর আসনেই থাকবে। মায়ের কাছে যে বই, খাতা, পেন, পেন্সিল রাখা হয়েছিল সেগুলোও নিজ নিজ স্থানে থাকবে এবং মায়ের পাশে যে মাটির দোয়াত রয়েছে যার মধ্যে কাঁচা দুধ দেওয়া আছে সেটাও কিন্তু একই জায়গায় থাকবে, সেটাও নড়ানো যাবে না। পুজো শুরু করার আগে আমি মা সরস্বতীর উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। একই সাথে আমি তিনটি ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি।
এরপর Maa Saraswati স্নানবিধি সম্পন্ন করানোর জন্য আমি পরিষ্কার হলুদ রঙের একটা শুকনো কাপড় আমার হাতে নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই নিয়ে নেব সামান্য গঙ্গা জল, এরপর নিয়ে নেব কিছুটা গোলাপ জল, আর সবশেষে নিয়ে নেব সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মা সরস্বতীর প্রতিমাটি ভালোভাবে মুছে নেব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে দধিকর্মার পুজোবিধি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, তোমরা যদি মা সরস্বতীর চিত্রপট বা ধাতব বিগ্রহে মায়ের পুজো করো তাহলেও একইভাবে দধিকর্মা বিধি সম্পন্ন করতে হবে। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি মা সরস্বতীকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের বাহনকেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। এরপর আমি মা সরস্বতীকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের হংস বাহনকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। সব শেষে আমি মা সরস্বতী এবং মায়ের হংসবাহনকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি মা সরস্বতীকে নিবেদন করে দিয়েছি। ঘটেও আমি একটা ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি হাতে নিয়ে নিয়েছি। মনে মনে ভগবান গণেশ সহ পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র বলে এই সব কিছু আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মনে মনে মা সরস্বতীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বত্যৈ নামাহা এই মন্ত্র বলে মা সরস্বতীর উদ্দেশ্যে এই ফুল এবং বেলপাতা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। ইদং দুর্বাদলং ওং ঐং সরস্বত্যৈ নামাহা এই মন্ত্র সহযোগে হলুদ সুতো দিয়ে বাঁধা নটি দুর্বার একটি গোছা আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুল এবং একটি হলুদ ফুল আমি মা সরস্বতীর দুই চরণে নিবেদন করে দিচ্ছি। জয় Maa Saraswati, জয় Maa Saraswati, জয় Maa Saraswati. এরপর শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মা সরস্বতীর উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
হাত জোড় করে এবার আমি মা সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং হংসবাহনায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি মায়ের হংসবাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মা সরস্বতীকে নিবেদন করা মঙ্গল সামগ্রী এবং মায়ের উদ্দেশ্যে নিবেদন করা আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া এবং বস্ত্রের উপরে আমি ফুল দিয়ে দেব। এছাড়াও মায়ের পাশে রাখা মাটির দোয়াত এবং মায়ের কাছে রাখা বই, খাতা, পেন এগুলোর ওপরেও আমি ফুল দিয়ে দেব। মা সরস্বতীর পাশে কাঁচা দুধ ভরা এবং খাগের কলম দেওয়া যে মাটির দোয়াতটা থাকে সেই খাগের কলমের সাহায্যে দোয়াতের কাঁচা দুধ দিয়ে বেলপাতার উপর মা সরস্বতীর নাম লেখা দধিকর্মার পুজোর একটি বিশেষ অঙ্গ। দধিকর্মার পুজোর শেষে বিদ্যার্থী বা শিক্ষার্থীরা এই কাজটি করতে পারে। বেলপাতার উপর কাঁচা দুধ দিয়ে কিভাবে ওম সরস্বতী নামাহা লিখতে হবে সেটা আমি এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর উদ্দেশ্যে নিবেদন করা বেলপাতার উপর কাঁচা দুধ দিয়ে ওম সরস্বতী নামাহা লিখে থাকেন এবং কিছুক্ষণ পর দুধটা শুকিয়ে গেলে সেই বেলপাতা মায়ের আশীর্বাদ স্বরূপ পাঠ্যপুস্তকের ভিতর ঢুকিয়ে রাখে। আবার অনেকে নতুন বেলপাতায় ওম সরস্বতী নামাহা লিখে মায়ের চরণে সেগুলি নিবেদন করে দেন। একটি বা তিনটি বেলপাতায় তোমরা এভাবে মা সরস্বতীর নাম লিখে নিতে পারো। এবার আমি সরস্বতী ঠাকুরকে ভোগ নিবেদন করব। নিয়ম অনুযায়ী দধিকর্মা পুজোয় মা সরস্বতীকে দই, মিষ্টি, চিড়ে, খই বা মুরকি, বাতাসা ইত্যাদি ভোগ হিসেবে নিবেদন করা হয়। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে আমি প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীকে আমি ফুল সহযোগে মিষ্টি দই নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর জন্য এখানে আমি চিড়ে, খই এবং বাতাসা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব।
মা সরস্বতীকে আমি সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা সরস্বতীকে গোটা ফল নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। গোটা লবঙ্গ এবং গোটা এলাচ সহ একটি পান আমি মা সরস্বতীকে মুখ শুদ্ধিরূপে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা সরস্বতীকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মাকে আরতি করব।
এরপর মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় Maa Saraswati, জয় Maa Saraswati, জয় Maa Saraswati. পুজোর শেষে সরস্বতী ঠাকুরকে নিবেদন করা দই, মিষ্টি, খই, চিড়ে, বাতাসা ইত্যাদি একসাথে মেখে নিয়ে প্রসাদরূপে গ্রহণ করে দধিকর্মা বিধি সম্পন্ন করতে হবে। এছাড়াও সরস্বতী পুজোর দিন এবং দধিকর্মার দিন মা সরস্বতীকে যে গোটা ফল নিবেদন করা হয়েছে এবং মুখশুদ্ধিরূপে যে পান নিবেদন করা হয়েছে সেগুলো প্রসাদরূপে গ্রহণ করা যাবে। এবার আসি বিসর্জন প্রসঙ্গে। সকালবেলা দধিকর্মা বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর বিকেলে বা সন্ধ্যায় বিসর্জন বিধি হয়। তবে এবার যেহেতু বৃহস্পতিবার দধিকর্মা বিধি সম্পন্ন হবে, সেক্ষেত্রে শুক্রবার বিসর্জন বিধি সম্পন্ন করা যেতে পারে। মা সরস্বতীর চিত্রপট বা ধাতব বিগ্রহে পুজো করলে শুধুমাত্র ঘট বিসর্জন হবে। তবে যারা মাটির প্রতিমা নিয়ে এসে পুজো করেন তারা অনেকেই এক বছর সেই প্রতিমা রেখে দেন এবং প্রত্যেক দিন নিত্য পুজো করেন। পরের বছর বসন্ত পঞ্চমীর আগে সেই প্রতিমা নিরঞ্জন করে আবার নতুন প্রতিমা নিয়ে আসেন। আবার অনেকে সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরেই প্রতিমা বিসর্জন করে দেন। প্রতিমা বিসর্জন প্রসঙ্গে আমি পরে আসছি, আগে তোমাদের সঙ্গে ঘট বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। এক্ষেত্রে হাত জোড় করে প্রথমে আমাদের একটি মন্ত্র বলে নিতে হবে। মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে, আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর দুহাতে ঘট স্পর্শ করে ঘটটি সামান্য নাড়াতে হবে এই মন্ত্রটি বলে। গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমনায় চ, পূজা ধারণ কালে চ পুনরাগমনায় চ। এরপর ঘট বিসর্জন করা যেতে পারে। ঘট বিসর্জনের সময় দধিকর্মার পুজোতে ঘটে যে ফুল, মালা এবং বেলপাতা নিবেদন করা হয়েছে এবং ঘটে যে হলুদ সুতো দিয়ে দূর্বা বাঁধা আছে সেই সব কিছু এবং মা সরস্বতীকেও দধিকর্মার পুজোয় যে ফুল, মালা, দূর্বা এবং বেলপাতা নিবেদন করা হয়েছে সেই সব কিছু আগের দিনের পুজোর ফুলের সাথে একসাথে করে নিয়ে জলে দিয়ে দিতে হবে। তবে যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছো তারা বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীকে নিবেদন করা ফুলের সামান্য অংশ নিজেদের কাছে রেখে দেবে, পরে তা ছিঁড়ে ছিঁড়ে মা সরস্বতীর আশীর্বাদ স্বরূপ নিজেদের পাঠ্যপুস্তকে ঢুকিয়ে রেখে দেবে। ঘটাচ্ছাদন স্বরূপ যে নতুন গামছা এবং পৈতে নিবেদন করা আছে সেটা তোমরা কোনো ব্রাহ্মণকে দিতে পারো বা নিজেরাও রেখে দিতে পারো, পরে অন্য কোনো পুজোয় ব্যবহার করতে পারবে। ঘটে দেওয়া চাঁদমালাও তোমরা রেখে দেবে, পরে অন্য পুজোয় ব্যবহার করতে পারবে। ঘটে যে গোটা ফল দেওয়া হয়েছে এবং আমপল্লব এগুলো জলে দিতে হবে। আর যে একসরা আতপ চাল আছে তার সাথে মঙ্গল সামগ্রীর আতপ চাল একসাথে মিশিয়ে নিয়ে পাখিদের খাওয়ার জন্য তোমরা ছাদে, উঠোনে বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। তবে খেয়াল রাখবে যেন সেই চালে পা না লাগে।
ঘটের ভিতরে জল তোমরা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তার আগে জলে দেওয়া এক টাকার কয়েনটা তুলে রেখে দেবে, পরে কোনো মন্দিরে দক্ষিণাস্বরূপ দিয়ে দিতে পারো। ঘটের জলে যে সুপারি, হলুদের গাঁট এবং দূর্বা আছে সেগুলো তোমরা জলে দিয়ে দেবে। মাটির ঘট হলে ঘটও জলে দিয়ে দেবে, আর যদি ধাতব ঘট হয় তাহলে ঘটটা রেখে দেবে। সরস্বতী পুজোয় অন্যান্য যে সামগ্রীগুলি ব্যবহার করা হয়েছে সেগুলো পুজোর পর কি করতে হবে এবার সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আসি মঙ্গল সামগ্রীর প্রসঙ্গে। মঙ্গল সামগ্রীতে যে আতপ চালগুলি দেওয়া হয়েছে সেগুলো পুজোর পর কি করতে হবে সেটা একটু আগেই আমি তোমাদের বললাম। মঙ্গল সামগ্রীর এক টাকার কয়েনটা তোমরা তুলে রেখে দেবে, পরে কোথাও দক্ষিণাস্বরূপ দিয়ে দিতে পারো, আর বাকি জিনিসগুলি জলে দিয়ে দেবে। মা সরস্বতীকে যে ওড়না চাঁদমালা নিবেদন করেছো সেগুলো রেখে দেবে, পরে অন্য পুজোয় ব্যবহার করতে পারো। মাকে নিবেদন করা ময়ূর পালক তোমরা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছো তারা নিজেদের পাঠ্যপুস্তকের ভিতর রাখতে পারো অথবা পড়ার টেবিলেও রাখতে পারো, কিংবা তোমাদের সিংহাসনে যেখানে মা সরস্বতীর চিত্রপট বা বিগ্রহ নিত্য পূজিতা হয় সেখানেও তোমরা ময়ূর পালকটা রেখে দিতে পারো। সরস্বতী ঠাকুরকে বস্ত্ররূপে তোমরা যদি মৌলি সুতো নিবেদন করো সেটা জলে দিয়ে দেবে, চেলি নিবেদন করলে রেখে দেবে, আর যদি নতুন শাড়ি নিবেদন করো তাহলে সেটা কাউকে দিয়ে দেবে। মা সরস্বতীকে যে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করা হয়েছে সেটা তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। বাড়ির বিবাহিতা মহিলারা সিঁদুরটা ব্যবহার করতে পারেন, তবে আলতা যেহেতু মাকে নিবেদন করা হয়েছে তাই সেটা নিজেরা ব্যবহার করা যাবে না। মা সরস্বতীর পাশে খাগের কলম, কুল এবং যবের শীষ সহ যে মাটির দোয়াত রয়েছে সেই সমস্ত কিছু সহ মাটির দোয়াতটা জলে দিয়ে দিতে হবে। এরপর আসি প্রতিমা নিরঞ্জনের প্রসঙ্গে। যারা সরস্বতী পুজোর পরেই প্রতিমা নিরঞ্জন করেন তাদের ক্ষেত্রে প্রতিমা নিরঞ্জনের আগে বিকেলবেলা মাকে বরণ করে নিতে হবে। সাধারণত বাড়ির বিবাহিতা মহিলারাই মাকে বরণ করেন। প্রথমে পান পাতা দিয়ে বরণ করতে হবে এবং তারপর মাকে সামান্য সিঁদুর ছুঁয়ে নিতে হবে। এরপর বাড়ির মা কাকিমারা যদি মাকে বরণ করেন তারা ধান দুর্বা দিয়ে মাকে আশীর্বাদও করেন, কারণ Maa Saraswati তাদের কাছে বাড়ির মেয়ের মতোই। এরপর Maa Saraswati ও তার হংসবাহনকে মিষ্টিমুখ করানো হয় ও পানীয় জল নিবেদন করা হয়। এরপর শঙ্খধ্বনি ও উলুধ্বনি সহযোগে ধূপ ও দীপ দিয়ে মাকে আরতি করা হয়। সবশেষে আসছে বছর মা যেন পুজো নিতে আবার আমাদের গৃহে আসেন, মায়ের কাছে সেই অনুরোধ জানিয়ে প্রতিমা নিরঞ্জনের জন্য যাত্রা করা হয়। অনেকেই সরস্বতী ঠাকুরের মূর্তি জলে না দিয়ে পুকুরের পাড়ে বা কোনো গাছের তলায় রেখে দিয়ে আসেন। তাহলে বন্ধুরা, এই ছিল ঘরোয়া পদ্ধতিতে Maa Saraswati দধিকর্মা ও বিসর্জন বিধি। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
সবাইকে বসন্ত পঞ্চমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো খুব আনন্দ করে কাটিও। জয় Maa Saraswati.